আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 3 জন, কম্পিউটার অপারেটর পদে 3 জন এবং অফিস সহায়ক পদে 11 জন লোক নিয়োগ করবে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নিব। তো প্রথমেই দেখব আমরা অফিস সহায়ক এই পদের জন্য এখানে বেতন গ্রেড 20, বেতন ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে 18 থেকে 30 বছর বয়সী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে লোক নিবে 11 জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দেখব আমরা কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 13, বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এখানে বয়স ধরা হয়েছে সর্বোচ্চ 30 বছর। এখানে 3 জন লোক নিয়োগ করবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপর দেখব 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানেও বেতন গ্রেড 13, বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,490 টাকা পর্যন্ত। অনূর্ধ্ব 30 বছর হতে হবে বয়স এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 3 জন লোক নিয়োগ করবে। প্রার্থীর যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে এবং 60 লিপিতে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আমরা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তির শর্তগুলো দেখে নিব। এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্ত অবশ্যই অনুসরণ করতে হবে। 1/6/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে, আর যাদের কোটা আছে তাদের জন্য 32 বছর।
এছাড়াও এখানে বেশ কিছু শর্ত দেওয়া আছে, এগুলো আপাতত লাগবে না, যখন রিটেনে টিকে যাবেন তখন এগুলো লাগবে। তো আমরা এটি সম্পর্কে এখন দেখছি না। তো এখানে আবেদনকারী অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী mefwd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রটি পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ শুরু হয়েছে 6 জুন 2024 তারিখ সকাল 10টায় এবং যা শেষ হবে 23 জুন 2024 তারিখ বিকাল 5টায়। তো আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি mefwd.teletalk.com.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখান থেকেও চাইলে আপনি বিস্তারিত ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো এখন আমরা দেখব আবেদন করতে কত টাকা লাগবে। এখানে বলা হচ্ছে 1 এবং 2 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা প্রদান করতে হবে। এবং 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা প্রদান করতে হবে, যা আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।